আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে বাঁকা ছবি সোজা করতে পারি ফটোশপের মাধ্যমে। আজকে আমরা সেটাই দেখব। তো আপনারা দেখতেছেন আমাদের স্ক্রিনে এখানে দুইটা ছবি আছে দুই রকমের, একটা হলো এরকম বাঁকা আর একটা হলো এরকম। তো আপনারা দেখতেছেন দুইটা ছবি কিন্তু আলাদা আলাদা, এগুলো মোবাইলের মাধ্যমে তোলা হয়েছে। তো আমাদের কাছে অবশ্যই কাস্টমারে মাঝে মধ্যে এরকম ছবি নিয়ে আসে মোবাইল দিয়ে তুলে। তো আমরা এই ছবিগুলোকে সোজা করতে হয় বা পাসপোর্ট আকারে ছবি বানাতে হয়। তো আমরা আমরা এখন আমরা দেখব কিভাবে আমরা এই ভিডিও এই ছবিগুলো আমরা কিভাবে সোজা করতে পারি। তো অবশ্যই আমাদের চ্যানেলটি, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন। তো আমি ভিডিওটি শুরু করতেছি। তো আমরা প্রথমত আমরা এগুলো সব কেটে দিব, আপনাদের বোঝার সুবিধার্থে আমি প্রথম থেকে কাজটি করব। তো আমরা প্রথমত ফটোশপ ওপেন করব। ফটোশপ ওপেন করার পর আমাদের যে ড্রাইভে আমরা ছবিগুলো রাখছি আমরা সেখান থেকে আমরা ছবিগুলো নিয়ে আসব। তো আমরা তার জন্য আমরা আমরা তার জন্য প্রথমে ফাইলে ক্লিক করব, তারপর ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমাদের ছবি এই দুইটা এই দুইটার পাশাপাশি আমরা আইডি কার্ড কিভাবে সোজা করব সেটাও দেখব। তো আমরা এই ছবিগুলো আমরা নিয়ে আসতে নিয়ে আসবো ফটোশপে। আমরা কিবোর্ডের এন্টার প্রেস করলে আমাদের ছবিগুলো চলে আসবে। তো দেখতেছেন অনেক সময় আমাদেরকে কাস্টমারে আমাদের কাছে আইডি কার্ডের ছবি তুলে নিয়ে আসে, তো ছবিগুলো ঠিকই এরকমভাবে থাকে বা আরও বাঁকাও থাকতে পারে আপনাদের। তো আমরা এখন কিভাবে আমরা এগুলো সোজা করব, তো আমরা সেই কাজটি আজকে আমরা দেখব। তো আমরা প্রথমত আমরা এখানে আমরা এখানে আমাদের এখানে দেখেন আমাদের ওয়েট আছে one point six, one point nine. এখানে ওয়েটগুলো আমরা প্রথমত আমরা এগুলো ক্লিয়ার করে দিব। তার জন্য আমাদের এখানে ক্লিয়ার লেখা আছে, ক্লিয়ারে ক্লিক করব, তাহলে আমাদের এগুলো সব ব্ল্যাঙ্ক হয়ে যাবে। আচ্ছা, হয়ে যাওয়ার পর আমরা এখন কি করব, এখানে ক্রপ টুল আছে, এই যে এখানে আপনি মাউসের কার্সার থেকে আপনারা ফলো করবেন। এখানে আমরা ক্রপ টুলে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে আমরা এইভাবে আমরা একটা ক্রপ করে নিব। ক্রপ করে নেওয়ার পর আমাদের এই যে উপরে দেখুন এখানে একটা আছে, একটা অপশন আছে, সেটা হলো পার্সপেক্টিভ। আমরা এখানে চেক মার্ক করে দিব। চেক মার্ক করে দেওয়ার পর আমাদের এখানে দেখেন কার্সারের এই যে মাথায় আমাদের এখানে তীরের মতো দেখা যাচ্ছে, আমরা এখানে ড্র্যাগ করে আমরা আমাদের আইডি কার্ডের মাথায় নিয়ে আসব। এই যে এখানে এই পর্যন্ত নিয়ে আসলাম, আর এখানে ধরে আমরা টেনে আমরা এই পর্যন্ত নিয়ে আসলাম। তারপর আমরা এইদিকে কি করব, এখান থেকে ড্র্যাগ করে এখানে নিয়ে আসব।
তারপর আমরা এখান থেকে ধরে এই পর্যন্ত নিয়ে আসব। দেখুন আমাদের ছবিটা সম্পূর্ণ সিলেক্ট করে ফেলেছি। এখন আমরা কিবোর্ডের এন্টার প্রেস করব। দেখতেছেন আমাদের ছবিটা কত সুন্দর স্মুথলি একবারে সোজা হয়ে গেছে। তো এখন আমরা এইভাবে আমরা ব্যাক পার্ট যেটা সাইড কাট আমরা সেটাও করে নিব। তো আমরা আবারও আমরা ক্রপ অপশনে যাব, যাওয়ার পরে আমরা এখানে ক্রপ করব, এভাবে ক্রপ করে নিব। নেওয়ার পরে আমাদের এখানে পার্সপেক্টিভে এখানে চেকমার্ক আছে কিনা আপনারা দেখে নেবেন। আমার এখানে চেকমার্ক করা আছে। তো আমরা আবারও আগের মতো আমরা এখান থেকে এইভাবে আমরা আইডি কার্ডের এই কর্নারে নিয়ে আসব, তারপর আমরা এই কর্নারে নিয়ে যাব, তারপর আমরা এটা ধরে আমরা এই কর্নারে নিয়ে আসব, তারপর আমরা এটা ধরে এখানে নিয়ে আসব। এখন আমরা কিবোর্ডের এন্টার প্রেস করব। দেখুন কি সুন্দরভাবে আমাদের দুটি আইডি কার্ডের ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুটোই সোজা হয়ে গেছে। এখন আমরা এগুলো খুব সুন্দরভাবে প্রিন্ট করতে পারি। তো দেখুন আমি আপনাদেরকে কিভাবে প্রিন্ট করব, একসাথে নিয়ে আসবো সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এখানে ফাইলে যাব, নিউতে যাব। নিউতে যাওয়ার পরে আমাদের সামনে এরকম একটা পেজ আসবে। তারপর এখানে আমরা কাস্টমের জায়গায় আমরা কি করব, এখানে এ ফোর দেখিয়ে দিব এবং ইঞ্চির জায়গায় আমরা এখানে এমএম এর জায়গায় ইঞ্চি দেখিয়ে দিব। তারপর আমরা এখানে ওকে প্রেস করব। এখন আমাদের সামনে নিউ একটা পেজ চলে আসছে। এখন আমরা এখানে মুভ টুল আছে, মুভ টুলে ক্লিক করে এখানে এই আইডি কার্ডের উপরে ক্লিক করে আমরা ড্র্যাগ করে টেনে আমরা নিউ পেজে নিয়ে আসব। এই যে এখানে চলে আসছে। তারপর আমরা ব্যাক পার্টটা আমরা এভাবে নিয়ে আসব। এখানে মুভ টুলে ক্লিক করে এখান থেকে ড্র্যাগ করে টেনে এনে এখানে ছেড়ে দিব। এই দেখেন খুব সুন্দরভাবে আমরা এখন এটাকে মিলিয়ে দিচ্ছি। এখন আমরা এভাবে কিন্তু আমরা কাজটি করতে পারি। তো আমরা এখান থেকে আমরা প্রিন্ট দিলে আমাদের একটা পেজে আইডি কার্ডটা চলে আসবে। তো আমরা আইডি কার্ডের বাঁকা থেকে সোজা করানো দেখাইছি। এখন আমরা একটা ফিক্সের কিভাবে আমরা পাসপোর্ট সাইজ ছবি করব বাঁকা ছবি থেকে, এগুলো আমি এখন আমি কেটে দিচ্ছি আপনাদেরকে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা অনেক কিছু মিস করে ফেলবেন। তো আমরা এখন এই যে ছবি দুইটা দুইভাবে আছে, তাই দেখুন আপনাদের সামনে এরকম ছবি অনেক কাস্টমার আপনাদেরকে দিয়ে যাবে মোবাইল থেকে তুলে, তখন আপনারা এটা সোজা করতে হবে। তো আমরা এই ছবিটা আমরা কিভাবে সোজা করব, আমরা সেম প্রসেসে কাজ করব। এখানে ক্রপ টুলে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে এভাবে ক্রপ করে নিব। নেওয়ার পরে আমরা এখানে পার্সপেক্টিভ এটা ওকে আছে কিনা এটা দেখে নেবেন। এখানে আমার চেকমার্ক করা আছে। তো আমি এই যে এখান থেকে ড্র্যাগ করে আমার ছবির এই পর্যন্ত নিয়ে আসলাম, তারপর আমি এই পর্যন্ত নিয়ে আসলাম। তারপর এখান থেকে ছবি যতটুকু ছবি আছে অতটুকু আমরা সিলেক্ট করব। যদি আমরা বাইরে করি তাহলে বেশি হয়ে যাবে। এই ঠিক আছে, এখন আমরা কিবোর্ডের এন্টার প্রেস করব। দেখুন কত সুন্দরভাবে ছবিটির কাজ হয়ে গেছে। এখন আমরা সেমভাবে দ্বিতীয় ছবিটিরও কাজ করব। দ্বিতীয় ছবিটিও সেম আমরা এভাবে ক্রপ করব। ক্রপ করার পর যতটুকু পর্যন্ত আমাদের ছবি আছে, তারপর আমরা এখান থেকে টেনে আমাদের ছবির বরাবর নিয়ে নিব। আমাদের ছবির সাইজ যতটুকু আছে আমরা সেম সাইজে আমরা ড্র্যাগ করে লাগিয়ে দিব। তারপর আমরা কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। দেখুন কত সুন্দরভাবে আমাদের ছবিগুলো সোজা হয়ে গেল। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে যারা দেখবেন তারা অবশ্যই পেজটি ফলো করে দিবেন।